হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে যে বইটি নিয়ে রিভিউ করতে চলেছি সেই বইটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের যে জীবন বিজ্ঞান সাজেশন 2025, সেই বইটি নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। এবার আমরা দেখে নেব বইয়ের মধ্যে কি কি রয়েছে। তো বইটির লেখক হচ্ছেন রণজিৎ কুমার মণ্ডল স্যার এবং প্রিয়াঙ্কা মণ্ডল ম্যাডাম, সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। তো বইটির মুদ্রিত মূল্য যেটা রয়েছে 150 টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। এখানে দেখো তোমরা এইভাবে খাতার নম্বর বিভাজন করবে এবং মার্জিন রাখবে, অর্থাৎ কিভাবে খাতাটা সাজাবে সেই বিষয়ে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। এরপর এই সূচিপত্র অনুযায়ী আলোচনা তুমি এই বইটায় পেয়ে যাবে। ওকে, তো চলো শুরু করছি। প্রথম চ্যাপ্টারটা কিভাবে সাজানো হয়েছে। প্রথম চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেখানে দেখো এমসিকিউ প্রশ্ন সবার প্রথমে রয়েছে। ওকে, এখানে এই যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এই ধরনের প্রশ্ন রয়েছে। তো এরকম দেখো প্রচুর প্রশ্নের কালেকশান এবং তার উত্তরমালা রয়েছে এরকম জায়গায় বক্স করে 34টি প্রশ্ন, তার উত্তর এখানে রয়েছে। তারপর বিভাগ খ দেখো, সেখানে শূন্যস্থান পূরণ রয়েছে, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন 20টা রয়েছে, তার উত্তর কিন্তু এই ছকে রয়েছে। তারপর সত্য মিথ্যা নির্ণয় করো, তার উত্তরমালা এখানে রয়েছে। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, এরকম ধরনের প্রশ্ন, তার উত্তরও দেখো উত্তরমালাতে ছকের মধ্যে রয়েছে। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, তার উত্তরমালা এখানে রয়েছে। তারপর হচ্ছে সমানুপাত নির্ণয় করো, এ ধরনের প্রশ্ন, তারও উত্তর এখানে রয়েছে। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, দু ধরনের দেখো প্রশ্ন আছে, দুটো রয়েছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও। ওকে, তারপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মানে যেগুলোর মান 2, সেগুলোরও উত্তর কিন্তু যথাযথভাবে টু the পয়েন্টে লেখা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট স্ট্যান্ডারিটি বজায় রেখে কিন্তু প্রশ্ন উত্তরগুলো করা রয়েছে। ওকে, তো এই টাইপের প্রশ্ন তুমি পেলে, তার সঙ্গে তুমি পেয়ে যাবে দেখো এখানে পার্থক্যও পেয়ে যাচ্ছ তুমি। ওকে, সেই সঙ্গে এপাশে দেখো যে ধরনের পার্থক্যগুলো ইম্পর্টেন্ট 2025-এর জন্য সেগুলো সবই রয়েছে। 31 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। এই পাশে দেখো 32 নম্বর, প্রচুর প্রশ্নের কালেকশান, প্রশ্ন উত্তরের কালেকশান রয়েছে বইটাতে। কেবলমাত্র 3 নম্বরের নয়, 5 নম্বরের প্রশ্ন উত্তরও পেয়ে যাবে। তো 5 নম্বরের প্রশ্ন উত্তরও রয়েছে, দেখো প্রথম চ্যাপ্টারে দেখিয়ে দিলাম। ওকে, তো এভাবে তোমরা দেখে নেবে 5 নম্বরের প্রশ্ন উত্তর। এবং দেখো এখানে রয়েছে ছকের সাহায্যে মানবচক্ষুর বিভিন্ন অংশের অবস্থান, বৈশিষ্ট্য, কাজ সারণী, সেগুলো ছকের সাহায্যে লেখা আছে। ওকে, এবং চিত্র দেখো চোখের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো, এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, তো সেটা দেখানো রয়েছে। আরও একটা চ্যাপ্টার চট করে দেখে নিচ্ছি। দেখো জীবনের প্রবাহমানতা, সেট 1 এমসিকিউ প্রশ্ন, যেটা বলেছি এমসিকিউ প্রশ্নের উত্তর এখানে রয়েছে। সেট 2তেও এমসিকিউ প্রশ্ন রয়েছে, তার উত্তর এখানে। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, তার উত্তর এখানে। সত্য মিথ্যা লেখো, তার উত্তর এখানে।
এ স্তম্ভ বি স্তম্ভ এই ধরনের প্রশ্ন উত্তর, তারপর শূন্যস্থান পূরণমূলক তার উত্তর এখানে, একটি শব্দ বা বাক্য উত্তর দাও এই ধরনের প্রশ্ন উত্তর রয়েছে, যেখানে উত্তরগুলো রয়েছে। বিসদৃশ্য শব্দটি বেছে নাও, তারপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলোর মান 2, সে ধরনের প্রশ্ন চিত্রের ইউজ করা রয়েছে। দেখো যেখানে চিত্র প্রয়োজন সেখানে কিন্তু ইউজ করা রয়েছে চিত্রের। সেই সঙ্গে তুমি পাবে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, চিত্রের ইউজ রয়েছে, টু the পয়েন্টে লেখা রয়েছে। দেখো সব মানে স্ট্যান্ডার্ডিটি বজায় রেখে উত্তরগুলো তৈরি করা রয়েছে। এবং সবশেষে দেখো এখানে যে চিত্রের ব্যাপারটাও কিন্তু রয়েছে। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি দেখতে পাবে প্রশ্নোত্তরগুলো সেট করা রয়েছে, সব ধরনের প্রশ্ন বোর্ড নির্দেশিত। খুব ভালো একটা বই, অবশ্যই যারা মাধ্যমিক 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য বইটা অনেকটা উপকারী হবে বলে আমি মনে করছি। তো তোমরা চাইলে এই বইটা পারচেস করতে পারো, আর অন্যান্য চ্যাপ্টারগুলোও ঠিক এভাবেই কিন্তু সাজানো রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল এই বইটার রিভিউ। তো আশা করি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।